বরবাদ বরবাদ তো পুরো বরবাদ হয়ে গেল। দেখুন, এই ঈদে মুক্তি পাওয়ার তালিকায় এক নম্বর লিস্টে ছিল বরবাদ, সাকিবের বরবাদ। প্রতি ঈদেই সাকিবের সিনেমা আসা মানে দর্শকের একটা আলাদা আগ্রহ, আলাদা চাহিদা। দর্শক মহল থেকে হল মালিক সবাই চায় যে সাকিবের সিনেমা দরকারি, এবং বরবাদ সেই লিস্টে এক নম্বর ছিল এবং এবং পোস্টার, ব্যানার সবকিছু তৈরি হয়ে গেছে বরবাদের, টিজার, গান সবকিছুই। এবং এই শেষে ঈদের আর এক সপ্তাহের মতো বাকি আছে, এর ভিতরেই বরবাদ সেন্সরে আটকে গেল। এবং শোনা গিয়েছে যে বরবাদ সিনেমার কিছু কিছু অংশ এবং কিছু কিছু নিয়ম সেটা এবং নিয়মের বিরুদ্ধে গিয়ে তারা এইগুলো কাজ করেছে, এই জন্য সেন্সরে মুভিটি আটকে গিয়েছে। আবারও শোনা গিয়েছে যে অন্যান্য মুভি আসতেছে, যেগুলো সিয়ামের জঙ্গলি, আরফিন নিশোর দাগি এবং মোশাররফ করিমের মোশাররফ করিমেরও মুভি মুক্তির কথা রয়েছে। এবং শোনা গিয়েছে যে মানে ঈদে সাকিবের ছবি মুক্তি মানেই তো সমস্ত হল থেকে বড় বড় সব জায়গায় সাকিবের দখলে। অন্যদের মুভি মুক্তি দেওয়াতে এবং সাকিবের মুভি মুক্তি দেওয়াতে অনেক পার্থক্য গড়ে দেয়। তো সাকিব যদি না থাকে ঈদে, তাহলে অন্যরা কিন্তু অনেক ব্যবসা সফল হবে তাদের মুভিগুলো। এই জন্য শোনা গিয়েছে যে সাকিবের মুভিকে বাদ দিয়ে রেখে অন্য মুভিগুলো যেন চালানো হয় এবং সেন্সরে পাশ করানো হয়, সেটা নিয়েও কিন্তু ভিতরে ভিতরে আলোচনা চলতেছে। তো সবকিছু মিলে অবশ্যই আশা করব সাকিবের বরবাদ আবারও ব্যাক করবে এবং ভালোভাবে ব্যাক করবে, এবং তিনি অবশ্যই সেন্সরে পাশ করে দর্শকদের, সাকিব ভক্তদের নতুন করে কিছু উপহার দিবেন, সেই কামনাই করছি। ধন্যবাদ।